Hallelujah, hallelujah, praise the Lord. সকলকে জয় যিশু। আমি আবারও একটিবার আপনাদের সকলকে অনুগ্রহের এই প্ল্যাটফর্মে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনার সকলে ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন এবং ঈশ্বরের সাথে নিজেদের সম্পর্ককে আরো বেশি করে মজবুত করছেন। হালেলুয়া। ঈশ্বর আপনাদের সকলকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুন। ঈশ্বর আপনাদের সকলকে প্রচুর পরিমাণে আহ নতুন নতুন জ্ঞান বুদ্ধি দ্বারা পূর্ণ করুন। ঈশ্বর আপনাদের সকলকে একটা নতুন অভিজ্ঞতা আপনাদেরকে অর্জন করতে সাহায্য করুন। Amen, hallelujah. আজকে একটা নতুন বিষয় আমরা জানবো এবং সেই নতুন বিষয় জানার সাথে সাথে জানবো যে ঈশ্বর আমাদের জীবনেও কিভাবে তার গুপ্ত উদ্দেশ্যকে তিনি পূর্ণ করেছেন বা করবার জন্য এখনো তিনি পরিকল্পনা করে চলেছেন। Hallelujah, hallelujah. এবং তার পরিকল্পনা করে চলেছেন বলাটা ভুল, তার সমস্ত কিছু আমাদের জীবনে জন্য যা পরিকল্পনা আছে তা পূর্ব নির্ধারিত, অর্থাৎ তিনি আগে থেকেই সবকিছু প্ল্যান করে রেখে দিয়েছেন। এবার কথা হচ্ছে আমরা কতটা তার সেই প্ল্যানে বা তার সেই পরিকল্পনা মাফিক আমরা চলতে পারছি বা নিজেদেরকে ঢালবার চেষ্টা করছি, সেই অনুসারে আমাদেরকে দেখতে হবে। হালেলুয়া। তো আজকে আমার প্রচারের যে টাইটেল, সেই প্রচারের টাইটেল হলো কেন ঈশ্বর ইসরায়েলীয়দেরকে মিশর দেশ থেকে বের করে নিয়ে এসেছেন। কেন ঈশ্বর ইসরায়েলীয়দেরকে মিশর দেশ থেকে বের করে নিয়ে এসেছেন। Amen, hallelujah. আমরা টপিকটা জানবার আগে, যাওয়ার আগে অবশ্যই সর্বশক্তিমানের কাছে নিজেদেরকে সমর্পিত করব এবং চোখ বন্ধ করে আমরা এক মিনিটের জন্য সেই ঈশ্বরের কাছে নিজেদেরকে সমর্পিত করে প্রার্থনা করি। হালেলুয়া। হে সর্বশক্তিমান জীবন্ত ঈশ্বর প্রভু, তোমাকে ধন্যবাদ করি প্রভু। প্রভু তুমি আলফা, তুমি ওমেগা, তুমি আদি আর তুমি অন্ত। প্রভু তুমি আমাদের সমস্ত বিষয় তুমি জানো প্রভু। হালেলুয়া। তুমি তোমার প্রতিজ্ঞা পূরণ করবার জন্য প্রভু তুমি তৎপর প্রভু। তোমার প্রতিজ্ঞা যেটা তুমি আমাদের জন্য রেখেছো বা করেছো, সেই প্রতিজ্ঞা প্রভু তুমি পূর্ণ করতে তোমাকে কেউ সেখানে আটকাতে পারে না, বাধা দিতে পারে না। যে কোনো পরিস্থিতিতে প্রভু তুমি সেই প্রতিজ্ঞা পূরণ করতে পারো।
কারণ প্রভু তুমি ইয়েহোবা, তুমি জিহোবা ঈশ্বর। হালেলুয়া। তুমি জিহোবা, অর্থাৎ তোমার সেই নামের অর্থ হলো আমি যিনি আছি। Hallelujah, hallelujah. তুমি যে প্রতিজ্ঞা করেছো সে তুমি বলো আমি কখনো ছাড়বো না, কখনো পরিত্যাগ করবো না। সেই তোমার কাছে আজ আমরা নিজেদেরকে সমর্পিত করি প্রভু। তুমি আমাদেরকে জ্ঞান দাও, বুদ্ধি দাও। আজকে যে বিষয় আমরা শিখবো, জানবো, তার বিষয়ে আরো বেশি করে পবিত্র আত্মা তুমি আমাদেরকে জ্ঞান বুদ্ধি দিয়ে পূর্ণ করো, যাতে আমরা শিখতে পারি, জানতে পারি এবং সেই বিষয়ে স্থির থাকতে পারি আর অনেক ফল নিয়ে আসতে পারি। এই প্রার্থনা খ্রিস্ট যিশু তোমার নামে চাইছি, আমেন। হালেলুয়া। ঈশ্বর আমার অনুগ্রহ পরিবারে সকলকে আশীর্বাদ করুন। এই পরিবারের ভার ঈশ্বরের হাতে রয়েছে। এখানে যারা যারা যুক্ত আছেন তারা সকলেই ঈশ্বরের হাতে আছেন, আমার হাতে নয়। এটা শুধু একটা ইউটিউব চ্যানেল নয়, এটা সর্বশক্তিমানের ছায়া। হালেলুয়া। যেখানে আমরা সকলে মিলে নিরাপদে থাকি। Hallelujah, hallelujah. যেখানে সকলে মিলে আমরা নিশ্চিন্তে থাকি, যেখানে আমরা প্রার্থনা করলে আমাদের ঈশ্বর সেই প্রার্থনা শোনেন। Amen, hallelujah. আসুন আমরা মূল বিষয়ে যাই এবং আমি আজকে চারটে পয়েন্টে বলবো যে ঈশ্বর কেন ইসরায়েলীয়দেরকে মিশর দেশ থেকে বের করে নিয়ে এসেছিলেন। Praise the Lord. প্রথম পয়েন্ট হলো ভবিষ্যৎবাণী পূর্ণ করবার জন্য। হালেলুয়া। ভবিষ্যৎবাণী পূর্ণ করবার জন্য, অর্থাৎ আমরা যদি দেখি একটু পিছনে গিয়ে তাহলে দেখতে পাবো সেখানে ঈশ্বর অব্রাহামকে পুরুষের জায়গা থেকে, তার সমস্ত জ্ঞাতি কুটুম্ব থেকে তিনি বেরিয়ে আসতে বলেছিলেন এবং সেই ঈশ্বর অব্রাহামকে বলেছিলেন আমি তোমায় কনান দেশ দেব এবং যে দেশ দেব সেই দেশের উদ্দেশ্যে তুমি বেরিয়ে এসো। হালেলুয়া। এবং ঈশ্বর অব্রাহামকে যে দেশ দিতে চলেছেন সেই দেশ অনেকটা আশীর্বাদে পরিপূর্ণ ছিল। হালেলুয়া। এবং তিনি ঈশ্বর অব্রাহামকে কথা দিয়েছিলেন যে তিনি তার বংশকে, অর্থাৎ অব্রাহামের বংশকে আকাশে তারার সমান করবেন। হালেলুয়া। এবং যদি বাইবেলে দেখি তাহলে সেখানে দেখতে পাবো আদি পুস্তক তার পনেরো অধ্যায়ে তেরো থেকে ষোলো নম্বর পদ যদি আমরা দেখি তাহলে সেখানে বাইবেলটা দেখতে পাবো কি বলছে ঈশ্বর এর বাক্য। সেখানে দেখতে পাবো, তখন সদাপ্রভু তাকে বললেন, তুমি এই কথা নিশ্চয়ই করে জেনো, তুমি এই কথা নিশ্চয়ই করে জেনো যে তোমার বংশের লোকেরা এমন একটা দেশে গিয়ে বাস করবে যা তাদের নিজেদের নয়, সেখানে তারা অন্যদের দাস হয়ে চারশো বছর পর্যন্ত অত্যাচার ভোগ করবে। কিন্তু যে জাতি তাদের দাস করে রাখবে সেই জাতিকে আমি শাস্তি দেব, পরে তারা অনেক ধন দৌলত নিয়ে সেই দেশ থেকে বের হয়ে আসবে। তবে তার আগেই তুমি অনেক বয়সে শান্তিতে মারা গিয়ে কবর পাবে এবং তোমার পূর্বপুরুষদের কাছে চলে যাবে, কিন্তু তোমার বংশের চতুর্থ পুরুষের লোকেরা এখানে ফিরে আসবে। হালেলুয়া। তাই আমরা যদি দেখি, আমরা আগেই জেনেছি যে ঈশ্বর আলফা আর ওমেগা, আদি আর অন্ত, অর্থাৎ তিনি জানেন যে শেষটা কি হতে পারে। হালেলুয়া। তাই তিনি পূর্বেই অব্রাহামকে বলেছেন যে কি কি ঘটতে পারে। তাই তিনি পরিষ্কারভাবে অব্রাহামকে এটাই জানাচ্ছেন যে তোমার চতুর্থ পুরুষ, অর্থাৎ চতুর্থ পুরুষের যে ব্যক্তি থাকবে সে এই কনান দেশে তাকে আমি আবার ফিরিয়ে নিয়ে আসবো। শুধু তাকে একা নয়, আমি সমস্ত যে তোমার বংশ আছে তাদেরকে সমেত আমি ফিরিয়ে নিয়ে আসবো এই প্রতিজ্ঞার দেশে। হালেলুয়া। তাই আজ আমি আর আপনি, আপনার আর আমার মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা কেন হঠাৎ আমাদের এতগুলো পুরুষ তো যিশুকে জানলো না, আমাদের এতগুলো বংশ পরম্পরা তো কখনো যিশুকে জানেনি। হালেলুয়া। হঠাৎ করে আমি কেন জানলাম? Hallelujah, hallelujah. তাই আপনাদেরকে জানাতে চাই ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বর কোথাও না কোথাও প্রতিজ্ঞা করেছিলেন। হালেলুয়া। তাই তিনি সেই প্রতিজ্ঞা অনুসারে আমাদেরকে ডেকেছেন। হালেলুয়া। হয়তো দশম পুরুষ, হয়তো সপ্তম পুরুষ, হয়তো একশো পুরুষ হতে পারে। সেই একশো পুরুষের সময় যদি আপনি আর আমি আছি, সেই জায়গায় দাঁড়িয়ে ঈশ্বর আপনাকে আর আমাকে বেছে রেখেছেন তার সেই করা প্রতিজ্ঞা পূর্ণ করবার জন্য। Hallelujah, hallelujah. তাই তিনি আপনাকে আর আমাকে তিনি বেছেছেন এবং তিনি ডেকেছেন। Hallelujah, hallelujah, praise the Lord. তাই যদি দেখি অব্রাহাম থেকে মোশি পর্যন্ত চতুর্থ পুরুষ, হালেলুয়া, অব্রাহাম, ইসহাক, তারপরে ইসরায়েল অর্থাৎ জাকব, তারপরে লেবি বংশে যে পুরুষ ছিলেন সেই পুরুষ, যে সেই পুরুষের দরুন যে সন্তান উৎপন্ন হয়েছিল যার নাম মোশি, সেই মোশিকে ঈশ্বর বেছে নিয়েছেন। হালেলুয়া। ইসরায়েলীয়দেরকে তার নিজের জাতিকে করে নিয়ে আসবার জন্য। হালেলুয়া।
এবং যদি
দ্বিতীয় পয়েন্ট দেখি তাহলে সেখানে দেখতে পাবো কষ্ট থেকে উদ্ধার করবার জন্য। হালেলুয়া। কেন ঈশ্বর ইসরায়েলীয়দেরকে মিশর দেশ থেকে বের করে নিয়ে এসেছিলেন? কষ্ট থেকে উদ্ধার করবার জন্য। হালেলুয়া। আমরা যদি দেখি যাত্রা পুস্তক তার তিন অধ্যায় সাত থেকে দশ নম্বর পদ, সদাপ্রভু বললেন, মিশর দেশে আমার লোকেদের উপরে যে অত্যাচার হচ্ছে তা আমার নজর এড়ায়নি। মিশরীয় সর্দারদের অত্যাচার অত্যাচারে ইসরায়েলীয়রা যে হাহাকার করছে তা আমি শুনেছি। তাদের দুঃখ কষ্টের কথা আমি জানি। মিশরীয়দের হাত থেকে তাদের রক্ষা করবার জন্য আমি নেমে এসেছি। আমি তাদের সেই দেশ থেকে বের করে কনানীয়, হিত্তীয়, ইমোরীয়, পরিষীয়, হিব্বীয় ও জিবুসীয়দের দেশে নিয়ে যাব। দেশটা বেশ বড় এবং সুন্দর, সেখানে দুধ মধু আর কোনো কিছুর অভাব নেই। ইসরায়েলীয়দের কান্না এখন আমার কানে এসে পৌঁছেছে। মিশরীয়রা কিভাবে তাদের উপর অত্যাচার করছে তাও আমি দেখেছি। কাজেই তুমি এখন যাও, আমি তোমাকে ফৌরনের কাছে পাঠাচ্ছি, তুমি গিয়ে আমার লোকেদের অর্থাৎ ইসরায়েলীয়দের মিশর থেকে বের করে আনবে। Amen, hallelujah. অর্থাৎ আপনি আর আমি যে কষ্টস্বরূপ মিশরে বাস করছিলাম, হালেলুয়া, আমরাও আমাদের জীবনে খ্রিস্টকে জানবার পূর্বে একটা মিশরীয় জীবন যাপন করছিলাম। Hallelujah, hallelujah. সেই মিশরীয় জীবন যাপনে কষ্ট ছিল, দুঃখ ছিল, আমরা রোগে জর্জরিত ছিলাম, আমরা অভাবে জর্জরিত ছিলাম, শুধু তাই নয়, আমরা মানসিক কষ্টেও জর্জরিত ছিলাম, যেখানে কখনো শান্তি ছিল না, যেখানে কখনো আমাদের সাথে কেউ ছিল না, যেখানে সবাই মুখোশ পরেছিল কিন্তু সত্যিকারের চেহারা কারোর ছিল না। হালেলুয়া। যেখানে আমরা দিনের পর দিন আমরা বোঝা নিয়ে বেরিয়ে বেড়াচ্ছিলাম, যেখানে বোঝার ভারে আমরা, কষ্টের ভারে আমরা ঝুঁকে পড়ছিলাম, নুইয়ে পড়ছিলাম। সেই সময় আমরা কাঁদছিলাম, আমরা অনেক কিছু করছিলাম, আমরা বুক চাপড়াচ্ছিলাম, কিন্তু সেই সময় আমাদের আশা যখন পূর্ণরূপে শেষ হয়ে গেছিল, আমাদের কান্না যখন কারোর কানে গিয়ে পৌঁছায়নি, হালেলুয়া, আমাদের কষ্ট যখন কারোর চোখকে দৃষ্টিকে আকর্ষণ করেনি, ঠিক সেই সময় আমি জানাতে চাই ঈশ্বরের সন্তানেরা, আজ ঈশ্বর জানাচ্ছেন তার বাক্যের মধ্যে দিয়ে যে আমি তোমার কান্না শুনে নিয়েছি। Hallelujah, hallelujah. তিনি বলছেন যে মিশরীয়রা ওখানে কান্নাকাটি করছিল, যে মিশরীয়রা ওখানে হাহাকার করছিল, হে মোশি, আমি তাদের কান্না শুনে নিয়েছি। হালেলুয়া। এখন সময় হয়েছে, তুমি যাও আর তাদেরকে ছাড়িয়ে নিয়ে এসো। Hallelujah, hallelujah. ঠিক সেইভাবে আমরাও যখন হাহাকার করছিলাম, আমরাও যখন কাঁদছিলাম, ঠিক সেই সময়ে আমাদের কাছেও কেউ একজন মোশির মতো এসে আমাদেরকে সুসমাচার দিয়েছে, আমাদেরকে ঈশ্বরের বাক্যকে জানতে সাহায্য করেছে এবং আমাদেরকে বেরিয়ে আসতে সেই জায়গা থেকে সাহায্য করেছে। Hallelujah, hallelujah. এবং আমরা পরবর্তীতে কি দেখেছি, আমরা যখন সেই খ্রিস্টের কাছে গেছি, খ্রিস্টকে জেনেছি এবং সেই সর্বশক্তিমানের বিষয়ে জানতে পেরেছি এবং নিজেকে সমর্পিত করেছি তার কাছে, হালেলুয়া, তখন আমরা সেই মিশরীয় জীবন থেকে বেরিয়ে এসেছি। হালেলুয়া। ঈশ্বরের এটা উদ্দেশ্য ছিল যে আপনি আপনার পুরনো মিশরীয় জীবনে যে দুঃখ কষ্টের ভারে আপনি নুয়ে পড়ছিলেন, সেই জায়গা থেকে আপনাকে বের করে আনা, অর্থাৎ তিনি সেই জায়গায় আপনার কান্নাকে শুনেছিলেন। আমেন, হালেলুয়া। যদি আমি দেখি তৃতীয় বিষয়, তৃতীয় পয়েন্টে দেখতে পাবো সেখানে যে ঈশ্বর নিজেকে প্রকাশ করবার জন্য মিশর দেশ থেকে ইসরায়েলীয়দের ইসরায়েলীয়দেরকে বের করে নিয়ে এসেছিলেন। নিজেকে ঈশ্বর প্রকাশ করবার জন্য, হালেলুয়া, অর্থাৎ নিজেকে তিনি জানাবার জন্য তিনি মিশর দেশ থেকে ইসরায়েলীয়দেরকে বের করে নিয়ে এসেছিলেন। আমরা যদি দেখি তাহলে সেটা দেখতে পাবো যাত্রা পুস্তক তার তিন অধ্যায়ে এগারো থেকে পনেরো নম্বর পদ এই প্রকারে জানাচ্ছে, বাক্য বলছে, কিন্তু মোশি ঈশ্বরকে বললেন, আমি এমন কেউ নই যে ফরৌণের কাছে গিয়ে মিশর থেকে ইসরায়েলীয়দেরকে বের করে আনতে পারি। ঈশ্বর বললেন, আমি তোমার সঙ্গে থাকবো, তুমি মিশর থেকে লোকেদেরকে বের করে আনবে, আর তোমার তোমরা এই পাহাড়েই আমার উপাসনা করবে। আমি যে তোমাকে পাঠালাম এটাই হবে তোমার কাছে তার চিহ্ন। তখন মোশি ঈশ্বরকে বললেন, কিন্তু আমি গিয়ে ইসরায়েলীয়দেরকে যখন বলবো তাদের পূর্বপুরুষদের ঈশ্বরই আমাকে তাদের কাছে পাঠিয়েছেন, তখন তারা হয়তো আমাকে জিজ্ঞাসা করবে তার নাম কি, সেই সময়ে আমি তাদের কি উত্তর দেব? ঈশ্বর মোশিকে বললেন, যিনি আমি আছি আমি তিনি। তুমি ইসরায়েলীয়দেরকে বলবে যে আমি আছি তাদের কাছে তোমাকে পাঠিয়েছেন। তুমি তাদের আরো বলবে যে তাদের পূর্বপুরুষ অব্রাহাম, ইসাক ও যাকোবের ঈশ্বর সদাপ্রভু তোমাকে তাদের কাছে পাঠিয়েছেন। আমার চিরকালের নাম সদাপ্রভু, বংশের পর বংশ ধরে আমাকে এই নামেই লোক মনে রাখবে। Amen, hallelujah. আজ আপনি আর আমি বলতে পারি এই যিশুর নাম তো আমরা প্রথমে শুনছি আমাদের সময়, আমাদের পূর্বপুরুষরা আমাদের আগে যারা ছিল তারা কখনো কেউ এই নামকে সেবা করেনি। হালেলুয়া। তাই আজ ঈশ্বর আপনাকে জানাতে চায়, আজ প্রিয় আমার ভাই বোনেরা আপনাদেরকে জানাতে চাই এই বাক্যের মধ্যে থেকে যে সেই ঈশ্বর চিরকালই ছিলেন। হালেলুয়া। মিশরে বন্দিত্ব অবস্থায় আপনি আর আমি আর আমাদের আগের যারা জেনারেশন ছিল তারা মিশরে বন্দী থাকা অবস্থায় কষ্টের ভারে এবং মিশরীয় আদব কায়দায় মিশরীয় রাজার রাজত্বে থাকাকালীন তারা সেই ঈশ্বরকে ভুলে গিয়েছিল বলে সেই ঈশ্বর আবার নিজেকে প্রকাশ করেছেন আপনার আর আমার কাছে। হালেলুয়া। সেই জন্যই তিনি এসেছেন এবং ইসরায়েলীয়দেরকে মিশর দেশ থেকে বের করেছেন। হালেলুয়া। যে নামকে আপনি আর আমি ভুলে গিয়েছিলাম, যে নামকে আপনার আর আমার জীবন থেকে পুরোপুরি ভাবে মুছে দেওয়া হয়েছিল, সেই নামকে প্রকাশ করবার জন্য, সেই ঈশ্বর নিজেকে প্রকাশ করবার জন্য তিনি ইসরায়েলীয়দেরকে মিশর দেশ থেকে বের করে নিয়ে এসেছেন। অর্থাৎ আমাদেরকেও সেই একই প্রকারে সেই মিশরীয় জীবন থেকে আমাদেরকে বের করে নিয়ে এসেছেন। হালেলুয়া, হালেলুয়া। যাতে আমরা বুঝতে পারি যে যিনি সমস্ত কিছুর কর্তা, যিনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি সর্বশক্তিমান, যার হাতে সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, যিনি আপনার আর আমার ঈশ্বর, যিনি ছিলেন, আছেন আর যিনি থাকবেন চিরকাল, যিনি অনন্তকালের ঈশ্বর, তিনি সদাপ্রভু। তিনি তার নামকে প্রকাশ করবার জন্য, তিনি নিজেকে প্রকাশ করবার জন্য তিনি ইসরায়েলীয়দেরকে মিশর থেকে বার করে নিয়ে এসেছিলেন। Hallelujah, hallelujah. আপনি আর আমি তো ভুলে গিয়েছিলাম, আপনি আর আমি তো সেই মূর্তিগুলোর পিছনে ছুটছিলাম, আপনি আর আমি তো সেই তাদেরকে সেবা করছিলাম যাদেরকে সেই সদাপ্রভু সৃষ্টি করেছেন, সেই আকাশের চাঁদ, সূর্য আর সমস্ত প্রকারের মূর্তি যেগুলো মানুষ হাতে দিয়ে তৈরি করেছে। আমরা তো সেই ঈশ্বরকে ভুলে গিয়ে আমরা সেই সবের পিছনে ছুটছিলাম যেগুলো সত্যিকারের চোখে দেখতে পায় না যাদের চোখ আছে, স্পর্শ করতে পারে না যাদের হাত আছে, তারা খেতেও পারে না মুখ থাকা সত্ত্বেও। আমরা সেই সব নির্জীব জিনিসগুলোর পিছনে ছুটছিলাম। হালেলুয়া। কিন্তু সেই জায়গা থেকে ঈশ্বর বললেন যে অনেক ছুটেছো, হালেলুয়া, আমার সন্তানেরা অনেক ছুটেছো, অনেক সেবা করেছো, হালেলুয়া। এবার সময় হয়েছে তোমার জানবার যে কে আসল ঈশ্বর। এবার সময় হয়েছে তোমার জানবার যে তোমায় কে সৃষ্টি করেছে।
এবার সময় হয়েছে তোমার জানবার কে তোমাকে আগে এগিয়ে নিয়ে যাবে। এবার সময় হয়েছে তোমার জানবার যে কে তোমাকে মাতৃগর্ভে তৈরি করেছে এবং তোমার প্রত্যেকটা বিষয় তার বইয়ে লিখে রেখেছে। তোমার জানবার সময় হয়েছে, আর তুমি কার সন্তান সেটাও তোমার জানবার সময় হয়েছে। Hallelujah, hallelujah. সেই কারণে তিনি নিজেকে প্রকাশ করবার জন্য, হালেলুয়া, তিনি মিশরীয় জীবন থেকে আমাদেরকে বের করে নিয়ে এসেছেন। Amen, hallelujah, hallelujah. Thank you Jesus. তিনি কত মহান ঈশ্বর, এবং তিনি জানিয়েছেন যে তার নাম সদা প্রভু, সদা কালের প্রভু। হালেলুয়া। তিনি একটা সময়ের জন্য প্রভু নয়, যিনি একটা সময়ের জন্য প্রভু নন, যিনি কোনো একটা ঋতুর জন্য প্রভু নন, যিনি কোনো একটা পার্টিকুলার টাইমের জন্য প্রভু নন, তিনি সদা সর্বদার প্রভু। হালেলুয়া। অর্থাৎ যখন আপনি কিছু করছেনও না তখনও তিনি আপনার প্রভু, যখন আপনি তাকে ডাকছেন না তখনও তিনি আপনার প্রভু, যখন আপনি কষ্টে আছেন তখনও তিনি আপনার প্রভু, যখন আপনি খেতে পাচ্ছেন তখনও তিনি আপনার প্রভু, যখন আপনি অভাবে আছেন তখনও তিনি আপনার প্রভু। এবং তিনি শুধুমাত্র আপনার কাছে হঠাৎ করে আসেননি আপনার জীবনে, হালেলুয়া, তিনি চিরকালের অর্থাৎ পূর্বপুরুষের বংশ পরম্পরার ঈশ্বর সদা প্রভু। হালেলুয়া। আর পরবর্তী যুগেও, পরবর্তী বংশেরও, হালেলুয়া, জেনারেশনেরও তিনি প্রভু। হালেলুয়া। তার মহিমা তিনি কাউকে নিতে দেবেন না। তিনি জানাতে চেয়েছেন যে তিনি কত মহান আর তিনি কত ভয়ঙ্কর ঈশ্বর। হালেলুয়া। তাই তিনি নিজেকে প্রকাশ করবার জন্য ইসরায়েলীয়দেরকে মিশর থেকে বের করে নিয়ে এসেছিলেন। Amen, hallelujah. আচ্ছা, আপনার আর আমার অবস্থাটাও ঠিক সেই রকমই।
এবং
লাস্ট আর ফোর্থ পয়েন্ট, যেখানে দেখতে পাবো চিরকালের জন্য যাতে ইসরায়েলীয়রা তাঁরই হতে পারে সেই জন্য তিনি মিশর দেশ থেকে ইসরায়েলীয়দেরকে বের করে নিয়ে এসেছিলেন, যাতে ইসরায়েলীয়রা চিরকালের জন্য তার হয়ে যেতে পারে। হালেলুয়া। অর্থাৎ আপনি আর আমি চিরকালের জন্য যাতে তারই হয়ে যেতে পারি, সেই যিশুরই হয়ে যেতে পারি, সেই জন্য তিনি আমাদেরকে মিশরীয় জীবন থেকে বের করে নিয়ে এসেছেন। Amen, hallelujah. আমরা যদি বাক্য দেখি তাহলে সেখানে দেখতে পাবো দ্বিতীয় বিবরণ তার চার অধ্যায় পনেরো থেকে কুড়ি নম্বর পদ। বাক্য এই প্রকারে বলছে, হোরেব পাহাড়ে যেদিন সদাপ্রভু আগুনের মধ্যে থেকে তোমাদের কাছে কথা বলেছিলেন সেই দিন তোমরা কোনো চেহারা দেখতে পাওনি, সেই জন্য তোমরা নিজেদের উপর খুব কড়া নজর রাখবে, যাতে তোমরা কুপথে গিয়ে পূজার উদ্দেশ্যে কোনো প্রতিমা খোদাই না করো কিংবা কোনো চেহারার মূর্তি তৈরি না করো, তা পুরুষের বা স্ত্রী লোকেরই হোক, কিংবা মাটির উপরকার কোনো জন্তুর বা আকাশে উড়ে বেড়ানো কোনো পাখিরই হোক, কিংবা বুকে হাঁটা কোনো প্রাণীরই প্রাণীর বা জলের নিচে কোনো মাছেরই হোক। আকাশের দিকে তাকিয়ে সূর্য, চাঁদ ও তারা, এক কথায় মহাকাশে সাজিয়ে রাখা সমস্ত আলো দানকারী জিনিসগুলো যখন তোমাদের চোখে পড়বে, তখন পৃথিবীর সমস্ত জাতিকে দেওয়া তোমাদের ঈশ্বর সদাপ্রভুর এই সব জিনিসগুলোকে প্রণাম এবং পূজা করে তোমরা বিপথে চলে যেও না। মনে রেখো, সদাপ্রভু তোমাদের বেছে নিয়েছেন এবং লোহা গলানো হাঁপড়ের মতো যে মিশর দেশ, সেখান থেকে তোমাদের বের করে এনেছেন, যেন তোমরা তারই লোক হতে পারো, আর তোমরা এখন তাই হয়েছো। Amen, hallelujah. অর্থাৎ এখানে ঈশ্বর ক্লিয়ার ভাবে জানাচ্ছেন তার বাক্যের মধ্যে দিয়ে যে ঈশ্বর কেন বের করে নিয়ে এসেছিলেন মিশর দেশ থেকে ইসরায়েলীয়দেরকে। তিনি যখন কথা বলেছিলেন তখন কেউ তাকে দেখতে পায়নি। অর্থাৎ তিনি যখন কারোর মাধ্যম দিয়ে হোক, তিনি যখন তিনি যখন ঝোপের মধ্যে, জ্বলন্ত ঝোপের মধ্যে দিয়ে মোশিকে ডেকেছিলেন বা হোরেব পাহাড়ে যখন তিনি কথা বলেছিলেন, তখন কিন্তু সবাই তার গলার স্বর শুনতে পেয়েছিলেন, কেউ তাকে দেখতে পাননি যে তাকে কেমন দেখতে। হালেলুয়া। তাকে কেমন দেখতে হবে তারা কেউ দেখতে পায়নি। সেই জন্য তারা তাদেরকে সাবধান করা হচ্ছিল বারবার করে যে তুমি দেখতে পাওনি বলে এমন কোন জিনিসের পিছনে ছুটো না যেটা ঈশ্বর সৃষ্টি করেছে, যেগুলো ঈশ্বর নয়। তুমি তাকে দেখতে পাওনি বলে এমন কোন জিনিসের পিছনে ছুটো না, অর্থাৎ চাঁদ, সূর্য, তারা, মাটির মূর্তি খোদাই করে তার পিছনে ছুটো না, তাকে দণ্ডবত করো না, তাকে দেখতে পাওনি বলে। হালেলুয়া। কারণ যিনি এগুলো বানিয়েছেন তিনি সর্বশক্তিমান ঈশ্বর, তিনি সদাপ্রভু, তিনি ঈশ্বর, তিনি ছাড়া আর দ্বিতীয় কেউ নেই। হালেলুয়া। যাতে মিশর দেশ থেকে তিনি তো তিনি তোমাদেরকে বের করে নিয়ে এসেছিলেন, এই কারণের জন্য ইসরায়েলীয়দেরকে জানানো হচ্ছে যে যাতে তোমরা তারই লোক হতে পারো। হালেলুয়া। আজ ঈশ্বরের সন্তানেরা, আমার প্রিয় ভাই বোনেরা, আজ খ্রিস্ট আপনাকে আর আমাকে বের করে নিয়ে এসেছেন সেই আমাদের পুরনো মিশরীয় জীবন থেকে। হালেলুয়া। এই কারণের জন্য নয় যে আপনি আর আমি সেই সমস্ত বিষয়ের পিছনে ছুটে বেড়াই, দৌড়ে বেড়াই, যেগুলোর কোনো অস্তিত্ব নেই। হালেলুয়া। এগুলো একটা সময়ের পর শেষ হয়ে যাবে, যেগুলোর আর কোনো মূল্য থাকবে না, সেগুলোর পেছনে যাতে আমরা ছুটে না বেড়াই, কিন্তু আমরা তার কাছে যাই, তার লোক হয়ে যাই যিনি আমাদেরকে তৈরি করেছেন। হালেলুয়া। আমরা যেন চিরকালের জন্য সেই খ্রিস্টেরই হয়ে যেতে পারি, আমরা যেন চিরকালের জন্য সেই ঈশ্বরেরই হয়ে যেতে পারি। হালেলুয়া। সেই কারণে তিনি আপনাকে আর আমাকে আমাদের পুরনো মিশরীয় জীবন থেকে বের করে নিয়ে এসেছেন। হালেলুয়া, আমেন। যাতে আমরা আর কোনো মতে বিভ্রান্ত না হই, কোনো ভ্রমে না থাকি। হালেলুয়া। তাই তিনি এই বাক্য দিয়ে দিয়েছেন যাতে এটার মাধ্যমে আমরা সমস্ত কিছু সাফ সাফ জানতে পারি। তিনি এমনও করলেন যাতে একটা সময় মানুষ বুঝতে পারছিল না যে তারা কার আওয়াজ শুনছে, তারা কাকে সেবা করবে। ঠিক সেই কারণে ঈশ্বর বললেন যে ঠিক আছে, অনেক তোমরা ছুটেছো, এবার নতুন নিয়ম আসার সাথে সাথে আমি নিজে তোমাদের কাছে আসি, তাই তোমরা দেখতে পাবে যে কে আকাশ আর পৃথিবী সৃষ্টি করেছে। তোমরা তোমরা ছুঁতে পারবে যে কে মানুষকে সৃষ্টি করেছে, তোমরা সম্পূর্ণরূপে দেখতে পাবে যে ঈশ্বরকে কেমন দেখতে হয়। হালেলুয়া। তাই যিশু নিজেই মানুষের বেশ ধরে তিনি চলে এলেন এই ধরাধামে। হালেলুয়া। তিনি এই মর্তে চলে এলেন যাতে যে মানুষগুলো এদিক ওদিক ছুটে বেড়াচ্ছিল, বিভ্রান্ত হচ্ছিল, তারা যেন সম্পূর্ণরূপে তাদের কাছে ক্লিয়ার ভাবে তাদের কাছে পরিষ্কার হয়ে যায় যে আমরা এতদিন কার আওয়াজ শুনছি, কে আমাদেরকে এতদিন ধরে বহন করছিল, কে আমাদেরকে মিশর দেশ থেকে নিয়ে এসেছিল, হালেলুয়া, বের করে, কে আমাদেরকে মান্না যোগাচ্ছিল, কে আমাদেরকে বন্দি দশা থেকে বের করে নিয়ে এসেছিল, কে আমাদেরকে প্রতিজ্ঞার দেশে নিয়ে গিয়েছিল। হালেলুয়া। এখন সময় হয়েছে তোমাদের তাকে দেখার। হালেলুয়া। তাই ঈশ্বর নিজে খ্রিস্ট রূপে তিনি পৃথিবীতে এলেন। হালেলুয়া। তিনি দেখালেন যে ছিলেন, যে আছেন, যে আসছেন। হালেলুয়া। তাই পরিষ্কারভাবে প্রকাশিত বাক্যে বলা আছে তিনি আলফা আর তিনি ওমেগা, তিনি আদি আর তিনি অন্ত, তিনি শুরু আর তিনি শেষ। হালেলুয়া। তিনি আসছেন। হালেলুয়া, হালেলুয়া। যাতে আমরা তার নিজের লোক হয়ে সারা জীবনের জন্য, অনন্তকালের জন্য হয়ে যেতে পারি, তাই জন্য তিনি আমাদেরকে সেই মিশরীয় জীবন থেকে বের করে নিয়ে এসেছেন। আমেন। ঈশ্বর এই বাক্যের দ্বারা আপনাদের সকলকে আশীর্বাদ করুন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রেজ the Lord. সকলকে জয় যিশু।